নমস্কার, আমি রূপালী, শিবশক্তি ডিভাইন উইথ রূপালী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তো আজকের রিডিংয়ের টপিক হচ্ছে শত্রু বা তৃতীয় ব্যক্তি বা হ্যাঁ, তো এরা আপনার জন্য আবার নতুন কি প্ল্যান করছে, মানে আপনাকে কি ক্ষতি করতে চাইছে বা কেন, যদি ক্ষতি করতে চাইছে কেন, ঠিক আছে, তো বা কি ক্ষতি করতে চাইছে আপনাদের জীবনে আবার নতুন করে, এই নিয়ে একটা রিডিং করছি। এবং তারপরে দেখে নেব যে ইউনিভার্স আপনাকে তার জন্য মানে কি দিতে চাইছেন। ওকে, প্রথমে দেখব শত্রু এবং তৃতীয় ব্যক্তি আপনাকে কি ক্ষতি করতে চাইছে, এবং দ্বিতীয়তে দেখে নেব যে এরা কি আদৌ ক্ষতি করতে পারবে, ইউনিভার্স আপনাকে কি প্রোটেকশান দিচ্ছে বা কি দিচ্ছে। ওকে, তো এটা জেনারেল কালেকটিভ রিডিং এবং এটা কিন্তু সবার সাথে ম্যাচ করবে না, যার সাথে যতটা ম্যাচ করবে তিনি ততটাই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। ওকে, তো চলুন, দয়া করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে জুড়ে থাকবেন আর এনার্জিটা কানেক্ট করবেন লাইক এবং সাবস্ক্রাইব করে। আর মনে রাখবেন যে এটা যখনই আপনি এটা রিডিংটা হাতে পাবেন, মানে আপনার সামনে এটা ভেসে উঠবে, আপনি দেখবেন এই রিডিংটা, তখনই জানবেন যে ইউনিভার্স কিছু না কিছু বার্তা এর মধ্যে আপনাকে দিতে চাইছেন, তো যেটাতে আপনার উপকার হবে। সেটা আপনার আজকে হতে পারে, 10 দিন পরে হতে পারে, 1 বছর পরে বা 10 বছর পরে হতে পারে, ঠিক আছে? যখন আসবে তখনই এটা রেজোনেট করবে আপনার জন্য। ওকে, তো আমি শাফল করছি, দয়া করে এনার্জিটা কানেক্ট করবেন। ওকে, হে Shivshakti Radhakrishna, spirit guide, ancestor, angels, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন তাদের শত্রু এবং শত্রুরা এবং তৃতীয় ব্যক্তি যেই থাকুন না কেন, ওকে, তিনি কি ক্ষতি করতে চাইছেন আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের, প্লিজ গাইড করো আমাকে। Holy spirit, holy angel, please guide করো আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের শত্রুরা কি ক্ষতি করতে চাইছে আবার, প্লিজ গাইড করো আমাকে। হে Shivshakti Radhakrishna, holy spirit, holy angels, please guide করো আমাকে। আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবাররা আছেন তাদের শত্রুরা তাদেরকে কি ক্ষতি করতে চাইছে, এখনও কি শান্তি হয়নি, আবার কি ক্ষতি করতে চাইছে একটু দেখে নেব। প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। Divine ancestor angels, please guide করো আমাকে, প্লিজ গাইড করো আমাকে।
Holy Spirit, Holy Angel, please guide করো আমাকে। Knight of Cups, Eight of Swords, Two of Pentacles, Nine of Pentacles, Eight of Wands, Ten of Pentacles. Okay, আচ্ছা, তাহলে প্রথমে এসছে নাইট অফ কাপস। আচ্ছা, শত্রু বা তৃতীয় ব্যক্তি আপনাদের জীবনে যারা আছেন, সেটা আপনার ফ্যামিলির হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, ঠিক আছে, যে কোনো সার্কেলে আপনি যাকে মনে করছেন আপনার শত্রু, ওকে, এটা তার সাথেই খাটবে। তো ইনি ভাবছেন যে আপনার ক্ষতি করবেন কি না, মানে শত্রুরা ভাবছে যে আপনার ক্ষতি করবেন কি না, ওকে। তো এরা মনে মনে প্ল্যান করছে, এখনও কিন্তু অ্যাকশান নেয়নি, ওকে, অ্যাকশান নেবে কি না ভাবছে। আচ্ছা, এইট অফ সোয়ার্ডস, আপনি যাতে কেরিয়ার রিলেশনশিপে সবসময় স্টাক থাকেন, মানসিক প্রবলেম এবং হেলথ প্রবলেমে ভোগেন, মানে এমন একটা অবস্থা আপনার জীবনে করতে চাইছে এরা যেখানে আপনি নিজেকে বন্দি মনে করবেন, ওকে। আর আপনার হাত পা বেঁধে রাখার মতো সিচুয়েশান আবার করে রাখতে চাইছে এরা, যাতে আপনি সেখান থেকে কোনোভাবে বেরোতে না পারেন, রাইট? আর মানে এরা আবার আপনাকে তন্ত্র প্রয়োগ করে এমন একটা সিচুয়েশান ক্রিয়েট করতে চাইছে, এমন একটা মানে সিচুয়েশান ক্রিয়েট করতে চাইছে যেখান থেকে আপনি আর বেরোতে পারবেন না, এরকম একটা চাইছে এরা মনে মনে তন্ত্র করে একটা কাজ করবে, ঠিক আছে? অনেক সময় এটা তন্ত্র যদি নাও করতে পারে, এরা প্ল্যান ওয়াইজ মাথা খাটিয়ে হয়তো এমন কিছু কাজ করবে যাতে আপনি আবার এই সিচুয়েশনে আসেন, এইরকম একটা প্ল্যান করছে, ওকে, মানে ভাবছে এটা ক্রিয়েট কিভাবে করা যায়, রাইট? আচ্ছা, টু অফ পেন্টিকলস। আচ্ছা, আপনি যাতে সবসময় দুটো সিচুয়েশনের মধ্যে জাগলিং করেন, আপনি সবসময় কনফিউজ থাকবেন, আপনার মানসিক স্থিরতা যাতে না থাকে, মানে আপনি যেন আপনার লক্ষ্যে পৌঁছাতে না পারেন, এটাই হচ্ছে মেন ব্যাপার। হয়তো আপনার কোনো লক্ষ্য আছে, সেটা আপনার শত্রুরা কিন্তু জানে, সেই জায়গায় যাতে আপনি পৌঁছাতে না পারেন সেটার জন্য বুদ্ধিবাদন ক্রিয়া করে তন্ত্রের মাধ্যমে এমন কিছু করতে চাইছে যাতে আপনি সেই নির্দিষ্ট লক্ষ্যে আপনি পৌঁছাতে না পারেন। মানে একটা স্টাক সিচুয়েশানে থেকে দুটো সিচুয়েশনের মধ্যে সবসময় জাগলিং করে, মানে সবসময় একটা সংঘর্ষময় জীবনে আপনি থাকবেন এবং আপনি আপনার লক্ষ্যের মধ্যে যাতে পৌঁছাতে না পারেন এরকম একটা ক্রিয়া করার চেষ্টা করছে ওরা, মানে ভাবছে করবে কিনা, ঠিক আছে? আচ্ছা, নাইন অফ পেন্টিকলস, এখানে আপনার টাকা পয়সা, সৌন্দর্য এরা কেড়ে নিতে চায়। আপনার কাছে যেটুকু অর্থ আছে এবং আপনার যেটুকু সৌন্দর্য আছে এরা কিন্তু তন্ত্রের মাধ্যমে এটাকে নষ্ট করতে চাইছে, কারণ সহ্য করতে পারছে না এরা। আপনার রূপ বলুন, গুণ বলুন, এগুলো এদের খুব মানে বলে না জ্বলুনির কারণ হয়ে যাচ্ছে। ওকে, আপনি হয়তো একটা সবসময় একটা রানী বা রাজকন্যার মতো থাকতে পছন্দ করেন, বা আপনার হাব ভাব চালচলন একটা খুব হাই স্ট্যাটাস একটা বিলং করে, এটা এদের সহ্য হয় না। ওকে, তো ধরুন আপনি একটা এমন একটা নর্মাল জামা পরেছেন, কিন্তু সেটাতেও আপনার একটা ভীষণ স্টাইলিশ মনে হয়, ঠিক আছে? তো এগুলো এরা ঠিক সহ্য করতে পারে না। এবং আপনি মানুষ হিসাবে না ভীষণ পিওর, এবং এই পিওরিটিটাই না সহ্য করতে পারে না। তার কারণ আজকের দিনে পিওর মানুষ খুব কম পাওয়া যায়, এবং যার মধ্যে অনেস্টি আর পিওরিটি থাকে না, সেটা অন্যের জ্বলুনির কারণ হয়ে যায়। ওকে, তো এই জিনিসটা ওরা সহ্য করতে পারছে না। আপনার রিলেশনশিপ বা কেরিয়ার কোথাও যাতে আপনি সুখী না হন বা হ্যাপি না হন, এটা ওরা চাইছে। ওকে, এইট অফ ওয়ান্ডস, আচ্ছা, আপনার ফ্রিডমকে মানে স্বাধীনতাকে ওরা আটকাতে চাইছে, যাতে আপনি স্বাধীন না হন। মানে আপনি যদি ফ্রি হয়ে যান, আপনি অনেক কিছু জীবনে অ্যাচিভ করতে পারবেন, এই জায়গাটাতে ওদের প্রবলেম আছে, এটা ওরা আটকাতে চাইছে। আর ওরা চাইছে আপনার দিকে যাতে কোনো গুড নিউজ, ভালো কমিউনিকেশান, ঠিক আছে, সেটা রিলেশনশিপ বা কেরিয়ারে যেটাই হোক না কেন, এটা যেন আপনার জীবনে না আসে, বা এটা এরা চায় না। এরা সব কিছু আটকাতে চায় আপনার জীবনে। ওকে, চাকরির ক্ষেত্রে কোনো ভালো খবর বা বিজনেসে গ্রোথ, সমস্ত কিছু এটা মানে আপনার দিকে কোনো কমিউনিকেশান যাতে না আসে, এটা এরা সেটা চাইছে। ওকে, Ten of Pentacles. আচ্ছা, উত্তরাধিকার সূত্রে আপনি যেগুলো প্রাপ্ত করেছেন, সেটা বাড়ি হোক, গয়না হোক, বা পূর্বপুরুষদের চারিত্রিক গুণাবলী বা স্পিরিচুয়াল গিফট যেগুলো আপনি অ্যাচিভ করেছেন, রাইট, ওরা কিন্তু সেটাকে সহ্য করতে পারছে না। ওরা কিন্তু সেটাও আপনার জীবন থেকে কেড়ে নিতে চাইছে বা নষ্ট করতে চাইছে তন্ত্রের মাধ্যমে। ওকে, তো তাহলে দেখুন এদের এখানেও প্রবলেম আছে, আপনার জীবনের এই জায়গাতেও কিন্তু এদের প্রবলেম আছে। Okay, so be very careful. তো এটা ছিল যে এরা কি ক্ষতি করতে চাইছে, মানে যদি তন্ত্রক্রিয়া করে তাহলে এই ক্ষতিগুলো ওরা করবে, এটা মনে মনে ভাবছে। ওকে, তো এবার আমি দেখে নেব যে ইউনিভার্স এটা কি হতে দেবে, ইউনিভার্স আপনার জন্য কি প্ল্যান করেছে। সব থেকে আগে জানা দরকার যে ইউনিভার্স, এরা তো প্ল্যান করেছে, কিন্তু ইউনিভার্স আপনার জন্য কি প্ল্যান করেছে সেটাও জানা দরকার। তার কারণ ইউনিভার্সের ওপরে ছড়ি ঘোরাতে পারবে না কেউ। ওকে, এটা ওদেরও বোঝা উচিত। তো এবার আমি শাফল করব, কাইন্ডলি এনার্জিটা কানেক্ট করবেন যাতে ইউনিভার্স আপনাকে কী দেয়, যে ভালো ফলটা আসবে সেটা যাতে আপনার জীবনের সাথে ম্যাচ করে যায়। দয়া করে এনার্জিটা কানেক্ট করুন, লাইক সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের মাধ্যমে, যাতে তারাও তাদের জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে পারে বা ভালো এই নিউজটা মানে এই রিডিংটার থেকে ভালো কিছু নিয়ে তাদের জীবনে কিছু উন্নতি করতে পারে। ওকে, তো দয়া করে এনার্জিটা কানেক্ট করুন, আমি সাফল করছি। হে Shivshakti Radhakrishna, ancestor angel spirit guide, please guide করো আমাকে যে তোমরা আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের কি দিতে চাইছো, তোমরা কি করতে চাইছো। হে holy spirit, holy angel, spirit guide, please guide করো আমাকে যে শুভ শক্তি আমার ভিউয়ার সাবস্ক্রাইবারদের জীবনে কি আনতে চলেছে, তারা কি এটা হতে দেবে? শত্রুর মুখের ওপর কি জবাব দিতে চলেছে ইউনিভার্স, প্লিজ গাইড করো ইউনিভার্স, তুমি কি দিতে চলেছ ভিউয়ার সাবস্ক্রাইবারদের জীবনে কি আসতে চলেছে, প্লিজ গাইড করো আমাকে। Holy spirit, holy angel, ancestor angels, Shivshakti Radhakrishna, পৃথিবীর সমস্ত শুভ শক্তি প্লিজ গাইড করো।
প্লিজ গাইড করো আমাকে, কি দিতে চাইছো, প্লিজ গাইড করো আমাকে। Okay, Ace of Pentacles, Ace of Wands, Two of Cups, Two of Cups, Wheel of Fortune, the Sun, sorry, the Devil, এক মিনিট, the devil. ওকে, দেখা যাচ্ছে লেখাটা? এটা কিন্তু দেখাবার নিয়ম নেই, যার জন্য আমি চাপা উল্টো করে দিচ্ছি এটা। ওকে, আচ্ছা, এস অফ পেন্টিকলস, তাহলে ইউনিভার্স আপনার জন্য কি ঠিক করেছেন? শত্রু, তৃতীয় ব্যক্তি, ওরা কি চেয়েছে ওটা তো আমরা দেখলাম, কিন্তু ইউনিভার্স আপনাকে কি দিতে চলেছে সেটা দেখুন। Okay, Ace of Pentacles, universe আপনাকে বা আপনাদেরকে নতুন অপরচুনিটি এনে দিতে চাইছে, মানে এনে দিয়েছে, আর যাদের এখনও আসেনি তাদের কিন্তু অপরচুনিটি আসছে। ওকে, তো নতুন জব পাবেন, যারা এখনও পাননি তারা পাবেন। ওকে, নতুন জব আসছে আপনাদের জন্য, নতুন নতুন আইডিয়া আপনারা পাবেন, ক্রিয়েটিভিটি আপনাদের মধ্যে আসছে, হাতে টাকা পয়সা আসবে। যাদের জব ছিল না তারা জব পাচ্ছেন, আর যাদের জব ছিল কোনো প্রমোশন হচ্ছিল না তাদের সেটাতেও হবে, গ্রোথ হবে। আর বিজনেসে যাদের গ্রোথ ছিল না তাদেরও বিজনেস হবে, বা নতুন যারা বিজনেস করতে স্টার্ট করতে চেয়েছিলেন তারা কিন্তু পারবেন। ওকে, তো এটা হচ্ছে ইউনিভার্স আপনাদের জন্য দিচ্ছেন। Okay, Ace of Wands, Angel বা ইউনিভার্স আপনাকে পথ দেখাচ্ছেন। ওকে, আপনার জীবনে নিউ বিগিনিং, মানে নতুন কিছু শুরু হতে চলেছে বা স্টার্ট হয়ে গেছে। ওকে, নতুন নতুন গুড নিউজ আসছে আপনার জীবনে, আপনারা হয়তো বুঝতেই পারবেন কি নতুন গুড নিউজ আসছে আপনার জন্য। কেরিয়ার বা রিলেশনশিপের বা কেরিয়ারের নতুন অফার এসে গেছে বা আসতে চলেছে। ওকে, তো এই ব্লেসিংসটা আপনাকে ইউনিভার্স দিচ্ছেন।
Two of Cups. আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, অনেকেই আছেন টুইন ফ্লেম কানেকশনে আছেন, ওকে। তো এখানে আপনাদের আপনি এবং আপনার পার্টনার, এটা সোল, আপনারা সোল কানেক্টেড, ওকে, এবং আপনারা কসমিক ম্যারিড কাপল, ওকে। তো আপনাদের রিলেশনশিপে যদি আপনাদের চাকরা ব্যালেন্স থাকে তাহলে আপনাদের রিইউনিয়ন হওয়ার চান্সটা আছে, ওকে। এবং এখানে কিন্তু অ্যাঞ্জেল আপনাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করছেন, because আপনারা কসমিক ম্যারিড কাপল, ঠিক আছে, যার জন্য ইউনিভার্স গাইড করছে, ওকে। তো এখানে এই ভালো দিকটা আসার চান্স আছে, ওকে। আচ্ছা, হুইল অফ ফরচুন, আপনার জীবনে খারাপ সময় পার হয়ে ভালো সময় পদার্পণ করেছেন আপনি, ঠিক আছে। খারাপ যে সিচুয়েশানটা ছিল সেটা আপনার কেটে গেছে, ভালো সময়ে এটা আপনি পদার্পণ করেছেন এবং অ্যাঞ্জেল আপনাকে সাপোর্ট ও গাইড করছেন, ওকে। তো আপনার জীবনে গুড লাক আসতে চলেছে বা এসে গেছে, ঠিক আছে। সো বি হ্যাপি, খুশিতে থাকুন। আচ্ছা, the sun, আপনার জীবনে opportunity, abundance, new beginning, prosperity সব আসছে, কারণ আপনার জীবনে সূর্য উদিত হয়েছে, রাইট? এতদিন যেটা সূর্যাস্ত ছিল সেটা কিন্তু সূর্য উদয় হয়ে গেছে, ওকে। তো নেম ফেম সব আপনার জীবনে আসছে। আর যাদের বেবি হচ্ছিল না এতদিন, তারা কিন্তু বেবি হবে তাদের, ওকে। চাকরি, ব্যবসা সব কিছুতে সাফল্য আসছে, আর সব রকম সিচুয়েশনে ব্যালেন্স করে আপনারা চলতে পারবেন, আর জীবনটা কিন্তু ব্রাইটনেসে ভরে যাবে, ঠিক আছে। তো এইটা আপনাদের জীবনে ভালো আসছে, ওকে। আচ্ছা, এক মিনিট। The devil, আপনাদের ওপরে যে তন্ত্র প্রয়োগ করা হয়েছে, মানে যদি করা হয় বা করা হয়েছিল, সেগুলো কিন্তু ব্যাকফায়ার করে যাবে। যদি করা হয় নতুন করে আবার, সেগুলো কিন্তু তার কাছেই ব্যাকফায়ার করে যাবে। আপনাদের রিলেশনশিপ বা কেরিয়ার সমস্ত কিছু কিন্তু ডিভাইন গাইডের আছে, রাইট? আর আপনারা একটা ইউনিভার্সাল প্রোটেকশন শিল্ডের মধ্যে আছেন। এটা জেনেও যদি কোনো শত্রু বা তৃতীয় ব্যক্তি তান্ত্রিক দ্বারা ক্ষতি করতে চায়, তাহলে সেই শক্তি তার দিকে ধাবিত হবে। তার কারণ আপনি একজন পিওর সোল এবং আপনি যে পাথে আছেন ইউনিভার্সের হাত ধরে সেখানে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, রাইট? এটা একটু বুঝে বুঝে রাখুন। এবং যারা করবে ভাবছে তারা নিজেরাই বিপদে পড়ে যাবে, কারণ আপনাকে গাইড করছেন স্বয়ং ইউনিভার্স। আপনাকে ক্ষতি করার চেষ্টা মানে ইউনিভার্সের রুলের বিরুদ্ধে যাওয়া, সেখানে কিন্তু তাদের মাথায় লাঠির বাড়ি পড়বে ইউনিভার্সের। এটা যদি না বুঝতে পারে, নিজেদের বিপদ তারা নিজেরাই ডেকে আনবে। ওকে, সো চিন্তা করার কারণে you are protected. Okay, so এই ছিল আজকের রিডিং, যে আপনার শত্রুরা আপনাকে কি ক্ষতি করতে চাইছে, সেখানে ইউনিভার্স আপনাকে কি দিতে চাইছে, রাইট? তো এখানে যদি ইউনিভার্সের ওপরে ছড়ি ঘোরাতে যায়, ইউনিভার্স হচ্ছে সবথেকে বড় ম্যাজিশিয়ান। এখানে যদি তার ওপরে কোনো মানুষ ছড়ি ঘোরাতে যায় বা মাথা খাটাতে যায়, তাহলে তিনি নিজেই বিপদে পড়বেন। এখানে কিন্তু কারোর কিচ্ছু হবে না। ওকে, সো এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা এনার্জিটা কানেক্ট করবেন। আর আবারও বলবো যে আমরা এখানে কেউ কিন্তু কারোর শত্রু নয়। এখানে আমরা সবাই একটা নিজেদের সোল পারপাস পূরণ করতে এসেছি। সবার এক একটা টাস্ক আছে, সেটা পূরণ করে আমাদেরকে আবার যে যার নিজের জায়গায় চলে যেতে হবে। সো সবাই পিওর থেকে ইউনিভার্সের হাত ধরে মানে সঠিক পথে থেকে যদি নিজেদের সোল জার্নিটা পূরণ করেন, তাহলে আমার মনে হয় বেটার হয়। আর কোনো খারাপ পথে না গিয়ে নেগেটিভ এনার্জি থেকে যত দূরে থাকবেন তত ভালো। এমন নয় যে সব সময় যে অনেক সময় কিন্তু নিজেদের চিন্তাভাবনা নিজেদের নেগেটিভিটির কারণ হয়ে দাঁড়ায়, ঠিক আছে? যেমন ধরুন, আপনি যদি সবসময় ভাবেন এই আমাকে কেউ ক্ষতি করে দিচ্ছে বা আমাকে ও ক্ষতি করতে পারে, ঠিক আছে, এটা কিন্তু আপনার মধ্যে অলরেডি ম্যানিফেস্ট হয়ে যাবে এবং সেই জিনিসগুলোই কিন্তু ফিরে ফিরে আসবে। সো নিজেদের মধ্যেও কিন্তু এগুলো ভাবাটা বন্ধ করতে হবে। হ্যাঁ, এবং এটা আপনি কি করে দূর করতে পারবেন? এইভাবে দূর করতে পারবেন যে যখনই আপনার মনের মধ্যে কোনো নেগেটিভ চিন্তাভাবনা আসছে, আপনি মানে সবসময় অ্যালার্ট থাকবেন, তখনই ভাববেন যে না, আমি এই চিন্তাটা করব না। সঙ্গে সঙ্গে আপনি ভালো চিন্তা করবেন, ঠিক আছে? যে না, ইউনিভার্স, ধরুন আপনি ভাবছেন যে আপনাকে কেউ এবার ক্ষতি করে দেবে, তাহলে কি হবে? আপনি সঙ্গে সঙ্গে এটা যখনই আপনার মাথায় আসলো, আপনি তখন এটা ভাববেন যে না, মাথার ওপর ইউনিভার্স আছে, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। তো এইভাবে আপনাদের এই যে চিন্তা শক্তিগুলোকে, যেটা নেগেটিভ হয়ে আপনার দিকে আসছে, সেটাকে তৎক্ষণাৎ আপনি পজিটিভ ওয়েতে কনভার্ট করুন। দেখবেন এইভাবে আপনি কিন্তু অনেক নেগেটিভিটি থেকে বাঁচতে পারছেন, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো রিডিংয়ে। ওকে, নমস্কার।